Rajshahi মেডিকেলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট। কাকে দেন? আপনি দালাল নিয়ে ব্যবসা করেন, আপনার দালাল নিয়ে ব্যবসা আপনি রুখে দেন, নইলে আমরা বাধ্য হব আপনাদের বিরুদ্ধে অবস্থান করতে।
আমরা যখন স্বৈরাচারকে সরাতে পেরেছি, এই প্রাইভেট প্রতিষ্ঠানের মালিকরা যদি সোচ্চার না হয়, তারা যদি আমাদেরকে সেবা থেকে বঞ্চিত করে, তাদের কিন্তু হাড় অব্দি থাকবে না বলে দিলাম। সেই মেডিকেলে চিকিৎসা না দিয়ে সে প্রাইভেট ক্লিনিকে দালালির মাধ্যমে পাঠাচ্ছে,
আপনারা ভুলে যাবেন না, আমরা পাঁচ তারিখ, চার তারিখ, তিন তারিখ কি ঘটিয়েছি রাজশাহী শহরে। আমাদেরকে অবস্থান করতে বাধ্য করিয়েন না। আমরা যদি একবার রুখে দাঁড়াই, আপনারা কোথায় যাবেন? আপনাদের জায়গা থাকবে না। রাজশাহী মেডিকেলের অবস্থা না হয় নাই বললাম, সেই জায়গার অবস্থাগুলো আপনারা সবাই সচক্ষেই দেখেছেন। রাজশাহী মেডিকেলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অ্যাম্বুলেন্স সিন্ডিকেট। আমার আপনার আবেগের জায়গা হলো আমার আত্মীয় স্বজন মারা যাওয়া। তারা আমাদের সেই আবেগের জায়গাকে হাতিয়ার করে হাজার হাজার টাকা লুটে নিচ্ছে আমাদের কাছ থেকে, আমাদের রক্ত চুষে খাচ্ছে। কেউ কিছু বলার নাই। বিগত বিগত সালগুলোতে যেখানে যে বলতে গেছে, আপনারা তাদেরকে অত্যাচার করে, তাদের উপরে নির্যাতন করে তাদেরকে সরিয়ে দিয়েছেন আপনাদের পথ থেকে। কিন্তু ভুলে যাবেন না, পাঁচ তারিখের আগের বাংলাদেশ আর পাঁচ তারিখের পরের বাংলাদেশের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আপনি আজ আমাকে মারবেন, কাল আমার মতো হাজার লাখ সেখানে দাঁড়াবে। আপনি কয়জনকে মারবেন? আপনি পারবেন না। তাই সবাই থাকতে এখনো বলে দিই, আপনারা সাবধান হয়ে যান। আমরা আসছি, আমরা খুব শীঘ্রই আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আপনারা ভুলে যাবেন না, ছাত্র সমাজ এখনো মাঠে আছে।
দিচ্ছে না। তারা চিকিৎসার নামে প্রতিদিন হাজার হাজার টাকা আমাদের কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে, অথচ আমরা সেই কাঙ্ক্ষিত চিকিৎসা পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন আমাদেরকে পাশের দেশে চিকিৎসা নেওয়ার জন্য যেতে হচ্ছে। আমাদের এই বাংলাদেশে, আমাদের এই রাজশাহী শহরে দাঁড়িয়ে আছে মেডিকেল কলেজ থেকে লাভ কি? এই রাজশাহী শহরে এতগুলো ক্লিনিক, এতগুলো বড় বড় প্রতিষ্ঠান থাকার পরে লাভ কি তাহলে? যদি আমার এই রাজশাহীবাসী যদি চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়, তাহলে আমার এই চিকিৎসা সেবা না থাকাই ভালো। আমরা একটি বিষয় বলে দিতে চাই, দীর্ঘদিন আমরা এই সেবা বঞ্চিত হতে হতে আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। আজকে যেই গ্রাম থেকে যেই রোগী এই শহরে আসে, একজন ডাক্তার সে মেডিকেলে যার চিকিৎসা দেওয়ার কথা ছিল, সেই মেডিকেলে চিকিৎসা না দিয়ে সে প্রাইভেট ক্লিনিকে দালালির মাধ্যমে পাঠাচ্ছে। রাজশাহী মেডিকেলে আমরা সকালবেলা দেখতে পাই এক গুচ্ছ দালাল যারা রোগী ধরে প্রাইভেট ক্লিনিকগুলোতে পাঠাচ্ছে, এবং এই প্রাইভেট ক্লিনিক বিশেষভাবে নাম করা বড় বড় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা হাজার হাজার টাকা বাগিয়ে নিচ্ছে কেন? এই প্রশ্ন আমরা প্রশাসনের কাছে রাখতে চাই, নাম বলে দিতে চাই। বিশেষভাবে পাশে রয়েছে ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ, তার পাশে রয়েছে ল্যাবে, তার পাশে রয়েছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। তারা আমাদের সাথে যে পাইতারা শুরু করেছে, এই পাইতারা কিন্তু ছুটিয়ে দেবে রাজশাহীবাসী। আমরা যখন স্বৈরাচারকে সরাতে পেরেছি, এই প্রাইভেট প্রতিষ্ঠানের মালিকরা যদি সোচ্চার না হয়, তারা যদি আমাদেরকে সেবা থেকে বঞ্চিত করে, তাদের কিন্তু হাত অব্দি থাকবে না বলে দিলাম। হাত কেটে যায়, কারণ সামান্য অসুখ হয়, সে অসুখ নিয়ে আমাদের পাশের দেশে ইন্ডিয়াতে যাইতে হয় কেন? যে ইন্ডিয়াতে গেলে একজন রোগী একজন ডাক্তারের ফি রাজশাহী শহরে এক একজন ডাক্তারের ফি আটশো থেকে এক হাজার টাকা, কোন কোন ডাক্তারের ফি বারোশো টাকা, এবং এক সপ্তাহের ব্যবধানে যদি দ্বিতীয়বার সেই ডাক্তারের চেম্বারে যাওয়া হয়, আবারও তাকে সেই আটশো টাকা ফি দিতে হয়। কেন? এই বৈষম্য থেকে বের হয়ে আসতে হবে। একজন রোগী ইন্ডিয়াতে আমরা গেলে দেখতে পাই মাত্র পাঁচশো থেকে ছয়শো রুপিতে আমরা ডাক্তার দেখাতে পারি। আমরা আমাদের এই বাংলাদেশে তথা এই রাজশাহী শহরে আমরা দেখি আমাদের এত এত ডাক্তার, এত এত প্রাইভেট ক্লিনিক, এত এত প্রাইভেট চেম্বার, তারপরও কেন আমাদেরকে ডাক্তারদের ভিজিট বেশি দিতে হবে? শুধু ভিজিটই নয়, প্রত্যেকটি টেস্ট থেকে দেখতে পাই ডাক্তারদের পার্সেন্টেজ পায়। এই পার্সেন্টেজ ব্যবস্থা বন্ধ করতে হবে অচিরে। আপনি যদি পারেন এই বাংলার এই গ্রাম থেকে যে উঠে আসা রোগীদের আপনারা যে রক্ত চুষে খাচ্ছেন, এইটি থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে এবং আমাদের যে চিকিৎসা সেবা সেটি সঠিক এবং সুস্থভাবে দিতে হবে।